রাধে রাধে, কোথায় পাদে রে ভজ গোবিন্দ। হরি নাম বলে কৃষ্ণ। রাধে নাম হরি দিল নারায়ণ নাম, হরে কৃষ্ণ নাম কৃষ্ণ রাধে নাম, হরে নারায়ণ নাম। জয় রাধে রাধে, কোথায় পারে কৃষ্ণ রে হরি হরি নাম কৃষ্ণ রাধে নাম নরীকে গন্ডি নাথ রাধে জয় হরে হরি নাম। নারায়ণ ছেড়ে দিলে ছেড়ে দে না, ছেড়ে দিলে গড়ে দে না। রাধে রাধে।
লাউ গাছ লাগাইছিল না?
ওই আছে দেখো নিচে।
হ্যাঁ।
ওই তো এই নিচে আর এটা।
ওখানে গেলে ওখানে এসে করে দাঁড়ায়
আয় আয় আয়।
এই দিকে আয়। বলটা খাওয়া কই না।
রাত্রে এই যে খাবার তৈরি হয়েছিল তো খাচ্ছে। রাতে ভাতও খাইনি ওর জন্য, না সরি কালকে তো ভাত রান্না করিনি, কালকে রুটি করেছি। তো রুটি ও একটা মানে ওর জন্য রুটি তরকারি সব আছে। তো রাতে এই যে দেখো যা বানিয়েছিলাম সেটাই খাচ্ছে। পুটি সোনা উঠছে,
উঠে খাচ্ছে।
বরফ হচ্ছে।
আমি আজকে ল্যাটা মাছ ধরবো, কালকে আমি এইটুকু পুঁটি মাছ ধরেছিলাম ওখান থেকে, বিলের থেকে। বাবার কাছে জিজ্ঞেস করবা, এইটুকু এইটুকু ধরেছিলাম। আজকে ল্যাটা মাছ পাবো দেখতে। কোন রাত্রে তোমার আমি ভেবেছিলাম উঠবো রাত্রে।
চলো ওইদিকে যাবো আমি। দৌড়াস না, পড়ে যাবি।
আমি যাবো বাবার কাছে।
আমি যাবো।
একটু আগে চলে যাবো।
হ্যাঁ
বাবা।
যেতে পারবে না ওদিকে।
কেন?
কাদা হয়ে গেছে।
ওরে বাবা রে।
আরে সেইটা বিল আনিল। তো সাইকেল আমাদের বাড়ি চলে যা। আমাদের বাড়িতে দোকান দড়ি আছে, দড়ি দোকান নিয়ে তোর বাড়িতে একটা বাস দোকান দিকে জানিস, এই টাকার এপার ওপার জন্য সাইকেল আমার বাস একবার বান্ধিস।
ও ভাই, এখানে কি ফাঁসে গেছে?
দড়ি কিরম দড়ি আছে তোর বেটা? এরকম মোটা।
ও ভাই, এখানে ফাঁসে গেছে? বাবা, কাদা হবে না, কাদা হবে না।
নিয়ে আয় তাহলে, নিয়ে আয় তোর ফোন।
তোমার আসছে।
ঠান্ডা লেগে গেছে। এই দেখো 20 টাকার ডাল ছাগলে খেয়ে ফেললো। এই যে আবার 20 টাকার ডাল নিয়ে আসলাম। আর আমাদের আজকে কি হয়েছে বলো তো, মাঠে গাড়ি ফেসে গেছে। সকালবেলা গেছি, আমি রিলস বানাতে গেছিলাম ওখানে মাঠে। তো মাঠে গাড়ি এসছে, ট্রাক্টর চাষ করবে, ওখানে আমাদের ই লাগাবে, ওই যে কি বলে কালো জিরে। তো কালো জিরার মাঠে গেছিলাম, তো গাড়ি ফেসে গেছে, দেখতেই পেলে তোমরা। তো কুণ্ডু এত হুড়জাবার করে দৌড়াদৌড়ি করে সেই আবার বাইটকা মারি ওই ছেলেটার বাড়িতে গিয়ে তারপর সেই আমাদের দড়ি নিয়ে গেল, আমাদের যে গরুর দড়ি আছে সেটা নিয়ে গেছে, সেটা দিয়ে কাজ হলো না। তো আবার বাড়ি এসে সাইকেল নিয়ে সেই বাটিকা মারি গেছে, বাটিকা মারির থেকে সেই ই নিয়ে আসলো, ওদের সেই গাড়ি তোলার যে মোটা দড়ি সেটা নিয়ে এসছে। তো সেটা নিয়ে আবার মাঠে গেছে, এখন চাষ করা হয়েছে, এখন কালিজিরা নিয়ে ছিটাবে কুণ্ডু মশাই। কী করবে বলো, আজকে কাজে ওই জন্য যেতেই পারিনি, মানে কালকে আমার দোষে কাজে যেতে পারিনি, কারণ কালকে হচ্ছে সরি আজকে কাজে যেতে পারতো হচ্ছে, কালকে যখন গাড়ি এসছে আমি কুণ্ডুকে নিয়ে ওই গৌরনগর মাঠে গেছিলাম। তো আমাকে বারবার বলছিল যে যদি গাড়ি আসে তাহলে গাড়ি এসে ফিরে যাবে। তো গাড়ি এসে ফিরে যাবে, সত্যি গাড়ি এসে ফিরেই গেছে। আর বেচারা সারাদিন মাঠে ছিল, একবার ফোন করলো গাড়িওয়ালা যে আমি আসছি, ঘোড়ার ডিম এসেছে, আসেইনি। এদিকে আমাকে ফোন করে বললো যে বৌদি মাঠে আসতে বলো দাদাকে, আমি মাঠে আছি। ও একদম আসেনি, আমাকে মিথ্যা কথা বললো। তো যাই হোক আজকে সকালে এসছে, এখন ওই যে তাও আবার গাড়ি ফেসে গেছে। দেখো বিপদের উপর বিপদ মানুষের না, ওই যে বলে না হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, সে আমাদের দশা হচ্ছে তাই। টাটা দাও শোনা, টাটা দাও, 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 টাটা দাও। এ বাবা টাটা দাও, দাদা টাটা দাও, দাদা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও,
কাকের সাথে টাটা দিচ্ছেন? কাকের সাথে টাটা দিচ্ছেন?
টাটা দাও, টাটা দাও। এ দাদা টাটা দিলি না? টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।
টাটা।
এই দেখ না কি ঠান্ডা লাগছে মেয়েটার।
মাঠে।